গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। চলো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। কাল যেহেতু সরস্বতী পুজো, মানে এবার সরস্বতী পুজো পড়েছে দুদিন, আমরা করব সোমবারের দিন। তা চলো, আজ হচ্ছে রবিবার, এখন সন্ধেবেলা আমরা সমস্ত কিছু গোছগাছ করতে বসে গেছি। আর এবার অন্যবারের তুলনায় এবার একটু অন্যরকম করার চেষ্টা করছি আমরা পুজোটা। এখানে বাজারঘাট সব কিছু হয়ে গেছে, করে নিয়ে চলে এসেছি। আর এদিকে মেজদি আর মেয়ে মিলে এখানে মালা গাঁথতে বসেছিল, আর আমি আর আমাদের সঞ্জু মানে আমাদের বড় ছেলে এখানে একটু সাজগোজের চেষ্টা করছিলাম। মানে সেইভাবে কোনোদিন তো করা হয়নি, তাই এবার ফার্স্ট টাইম ট্রাই করছি। তা চলো কীভাবে কী করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো, আর কতটা কী করতে পারি সঙ্গে থাকো, দেখতে পাবে। আর এই সরস্বতী পুজোর ব্লগটি কিন্তু বেশ সুন্দর হবে, তোমরা কেউ স্কিপ করবে না।
এই যে ফাইনালি আমাদের ডেকোরেশন রেডি হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে তোমরা বলবে। এই দেখো এইভাবে সাজানো হয়েছে, যেটুকু পেরেছি নিজেদের সাধ্য মতন একটু করার চেষ্টা করেছি, কেমন লাগছে বলবে। আর মায়ের মুখটা তোমাদেরকে কালকে দেখাবো, মাকে ওখানে নিয়ে এসে বসিয়ে রেখেছি।
এইটুকুই করে রাখলাম, আর বাদবাকি কী করি না করি সবটাই তোমাদেরকে কাল দেখাবো। চলো তাহলে।
Good morning, good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। আজ হচ্ছে সোমবার, আর আজকেই আমরা সরস্বতী পুজোটা করছি, কাল করিনি। তা দেখো অনেকটা সকালবেলা ব্যস্ততার মধ্যে কোনো কিছু শেয়ার করতে পারিনি। ঠাকুর ঘরে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়ে এবার আমি রেডি হতে চলে এসেছি। আর এখন থেকে আমি ব্লগটি শুরু করছি। দেখো আমার শাড়ি পরা হয়ে গেছে, একটা হলুদ, আর এই শাড়িটা পরেছি একটা জামদানি। চলো এবার আমি রেডি হয়ে নেব। আর তোমাদের ঠাকুর ঘরটা কেমনভাবে কী ডেকোরেশন করেছি, সাজিয়েছি, সব তো তোমরা আগের ব্লগে দেখেছো। আর বাদবাকি যাবতীয় যা গোছ গাছ করার আছে, ফল টল বানানো, সমস্ত কিছু রেডি করে আমি নিজে রেডি হতে এসেছি। তাহলে আমি রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে ঠাকুরের সঙ্গে নিয়ে যাব।
তারপরে এই যে এখানে এইভাবে কলা গাছ দিয়ে আর মায়ের ওই বসার জায়গাটা মানে টেবিলটা এইভাবে গুছিয়েছিলাম। আর এই ভিডিওটি করেছে আমার ছেলে, তা ওকে একটু বলেছিলাম ভিডিও করতে, তা ও এইভাবে ভিডিওটা করেছে, বাচ্চা মানুষ যেটুকু করে দিয়েছে। চলো আর বাদ বাকি আমি তো দেখাবোই পরে। তা কেমন কি হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলবে অবশ্যই। তারপরে দেখো এখানে ঠাকুরমশাই বসে গেছে পুজো করতে, সব গোছ গাছ শুরু করে দিয়েছে। আর চলো তোমাদেরকে আমার যে বাড়ির ছোট্ট সরস্বতী আজকে হাতে খড়ি দেবে আমার পাখি, তোমাদেরকে দেখায় সে পাখি কি সুন্দরভাবে সেজেছে দেখো। এই যে আমার মা লক্ষ্মী, ছোট্ট একটা পরী আমার পাখি। আর এই যে হচ্ছে পাখির দাদা।
ঠাকুরমশাই এদিকে পুজোর গোছ গাছ শুরু করে দিয়েছে, আর এদিকে সব বাচ্চা কাচ্চারাও এসে বসেছে। আর এবার কিন্তু আমরা ঠাকুর ঘরে পুজো করিনি, এবার আমরা এই ঘরে মানে আমাদের বড় জায়ের ঘরের বারান্দায় ঠাকুর বসিয়েছি।
এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে। এটা গোল্ডেনের হার পরেছি, কানের পরেছি, সেরকমভাবে কোনো কিছুই করিনি, সিম্পলের উপর রেখেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। চলো ঠাকুরমশাই চলে এসেছে, এবার পুজোর ওখানে যাওয়া যাক। গিয়ে দেখি পুজো কতদূর শুরু হলো।
এই দেখো আমার মা সরস্বতী সাজুগুজু করেছে, কাপড় পরেছে, এবছরে হাতে খড়ি দেবে। তাহলে আমার দুই মা সরস্বতীকে কেমন লাগছে আর আমার এই সরস্বতীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে তোমরা।
নমঃ সরস্বতী দেবায় নমঃ। ওং ইদং অর্ঘং নমঃ সরস্বতী দেবায় নমঃ। ইদং আসনায় নমঃ ওং সরস্বতী দেবায় নমঃ।
আমার কাউরে লাগছে না, আমি এই যুবর গাড়ে এবার এইভাবে চালিয়ে এইভাবে।
এই ধুবে দানে সরাও, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল।
এখন আমাদের পাখির হাতি খড়ি হচ্ছে। এই যে
দেখো
মুখে বলো মা।
ও বলো। হ্যাঁ, বারবার বিদ্যা দাও, বুদ্ধি দাও, আর কি আমার মাথাটা একটু ঠান্ডা করে দাও।
ঠিক আছে, এবার ওটো আস্তে আস্তে ওঠো,
আমি আর আজকের থেকে মোবাইল দেখবো না, শুধু পড়াশোনা করব, বাবা মায়ের কথা মেনে চলবো, গুরুজনদের শ্রদ্ধা করব, আর দুষ্টুমি আমি করব না।
এবার ওঠো, এবার ওঠো, আস্তে আস্তে ওঠো।
এই লাগ।
আচ্ছা সব কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি একটু আমাদের স্কুলে। চলো স্কুলে ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো।
হুম হুম। চলে আসো তাহলে।
চলো। এই যে আমাদের বেয়ারা হাই স্কুল মাঠ, আমরা স্কুলে এসেছি, এখন ঠাকুর দেখতে যাচ্ছি। এই যে সবাই, আমি, দিদি, মেজদি, বৌমা, পাখি, এই যে আমার পাখি।
কোন দিক দিয়ে যাবে?
এটা হলো আমাদের হাই স্কুলের ঠাকুর। আর এবার তোমাদেরকে দেখাবো প্রাইমারি স্কুলের ঠাকুর। দুটো স্কুলেই গিয়েছিলাম আমরা ঘুরতে। তা চলো এখানে এসেও দেখি পুজো হচ্ছে। তা কিছুক্ষণ দাঁড়ানোর পরে তারপরে আমি তোমাদেরকে এই যে ঠাকুরমশাই এখানে সবাই বসে অঞ্জলি দিচ্ছিল, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে বেশিক্ষণ লেট করিনি, ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে চলে এসে রান্নার ব্যবস্থা করতে হয়েছিল। আর এই দেখো আমাদের প্রাইমারি স্কুল, এটাও বাড়ির পাশেই, দুটো স্কুলে আমাদের বাড়ির পাশেই আছে। আমাদের সেরকম বাচ্চাদের দূরে কোথাও যেতে হয় না। তারপর সমস্ত মানে বেশি দূরে কোথাও যাইনি, দুই স্কুল থেকে ঠাকুর দেখে বাড়ি চলে এসে এই যে রান্নার প্রিপারেশান নিয়ে নিয়েছিলাম আমরা। আজকে খিচুড়ি করব আর সঙ্গে একটা পাঁচমিশালি তরকারি। তা আমি এখানে ডাল ভাজছিলাম আর সবজিগুলো সব কেটে নিয়েছিলাম। তারপরে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। হঠাৎ করে বাবার শরীরটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য আর ব্লগটি আমি সেইভাবে শেষ করতে পারিনি। তা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আমাদের সরস্বতী পুজোর ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে দাও।